কাঁথি ১ ব্লকের হৈপুর গ্রাম পঞ্চায়েত এবার দখল করল শাসক দল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত নিয়ম অনুসারে আড়াই বছরের আগে কোনো নির্বাচিত প্রধানের বিরুদ্ধে অনাস্থা আনা যায়নি। একাধিক দুর্নীতির অভিযোগ থাকায় বিজেপির প্রতীকে জেতা গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক সামন্ত ২১ মাসের মাথায় ইস্তফা দেয়। তারপরে গ্রাম পঞ্চায়েত দখল করার জন্য প্রক্রিয়া শুরু করে শাসক দল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েতে প্রধান হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ নেন জগন্নাথপুর গ্রাম সংসদ থেকে তৃণমূলের প্রতীকে জেতা নিতাই দাস। ওই গ্রাম পঞ্চায়েতের মোট আসন ২৩টি। ২০২৩-এর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ১২টি ও তৃণমূল ১১টি আসন পায়। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। তেডুবি গ্রাম সংসদ থেকে বিজেপির প্রতীকে জেতা তনুশ্রী জানা বিজেপি থেকে তৃণমূলে যোগদান করায় তৃণমূল কংগ্রেস ১২টি ও বিজেপি ১১টি আসন হয়। বিজেপির প্রধান ইস্তফা দেওয়া এবার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। বুধবার প্রধান নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে নিতাই দাস এবং বিজেপির পক্ষ থেকে কবিতা দাস প্রতিদ্বন্দ্বিতা করে। প্রাক্তন প্রধান অশোক সামন্ত অনুপস্থিত ছিলেন, সেই কারণেই ১২-১০ ভোটে নির্বাচিত হন নিতাই দাস। তারপরে শুরু হয় ব্যঞ্জ বাজিয়ে সবুজ আবির মাখিয়ে উল্লাস করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। নবনির্বাচিত পঞ্চায়েত প্রধানকে ঘিরে উল্লাসে মেতে ওঠে কর্মী ও সমর্থকরা। পাশাপাশি নবনির্বাচিত পঞ্চায়েত প্রধানকে ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেয় তৃণমূলের একাধিক নেতৃত্ব। এই জয়ের পরে সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সভাপতি তথা কাঁথি পৌরসভার পৌর প্রধান সুপ্রকাশ গেরি কি বললেন শুনবো।
আজকে মুখের উপর ঝামা ঘষে দিল। আমরা আজকে হৈপুর গ্রাম পঞ্চায়েত দিয়ে আমরা শুরু করলাম। আগামী দিনে শুভেন্দু অধিকারী তৈরি থাকো, এই জেলায় তোমার মুখের ওপর আমরা ঝামা ঘষে দেব। উন্নয়ন হয়েছে, বাংলার উন্নয়ন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন চলবে। হৈপুর গ্রাম পঞ্চায়েতের নিতাইদাকে দল সমর্থন করেছে, প্রধান হয়েছে। কিভাবে উন্নয়ন করতে হয় আমরা দেখিয়ে দেব। 3 বছর এই পঞ্চায়েত বাকি আছে, মানুষের সমর্থন নিয়ে আজকে মানুষের এত উচ্ছ্বাস, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মানুষ কতটা জ্বালা যন্ত্রণায় ছিল। 2 বছর আমাদের পঞ্চায়েত ছিল না, সরকার আমাদের, নেত্রী আমাদের, মুখ্যমন্ত্রী আমাদের, আমাদের টাকা নিয়ে যারা নয় ছয় করেছে তাদের আজকে যোগ্য জবাব দিলাম। আগামী 3 বছর এই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের পাশে থেকে এই বোর্ড কাজ করবে নিতাইদার নেতৃত্বে, এবং আমরা দেখিয়ে দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কিভাবে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হয়, এটা আমরা দেখিয়ে দেবো। নির্লজ্জ বেহায়ার মতো কাঁথির সাংসদ এখানে এসে দাঁড়িয়েছিলেন, আমি দেখলাম নির্লজ্জ বেহায়া আজকে নিয়ে এখানে এমএলএ এমপি থাকার সত্ত্বেও মানুষকে উপকার দিতে পারেনি, মানুষের কোনো উন্নয়ন দিতে পারেনি, ব্যর্থ ভারতীয় জনতা পার্টি। আমাদের উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে। জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, হৈপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানুষের স্বার্থে হৈপুর অঞ্চল লড়ছে, লড়বে। মানুষের উন্নয়নের স্বার্থে হৈপুর অঞ্চল লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, হৈপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
2 বছর না, 21 মাসের মাথায় ইস্তফা দিলেন। পঞ্চায়েত গঠনের থেকেই যেহেতু আমরা 11-12 ছিল, একটা সিট আমাদের কম ছিল। আমাদের তেডুবি মেম্বার আমাদের সঙ্গে আসায় আমরা 12, সংখ্যাধিক্য আমরা বেশি, তখন তারা সংখ্যাধিক্য কম, মেজরিটি কমে গেছিলো। এক বছরের মাথায় আমরা স্থায়ী সমিতি দখল করেছি, উপসমিতিগুলো দখল করেছি। করার পরে অর্থ সমিতিতেও আমাদের সংখ্যাধিক্য বেশি, যেহেতু 4 জন আমাদের সঞ্চালক আর আমি বিরোধী দলনেতা ছিলাম, মানে 5 জন, তাদের অর্থতে ছিল 2 জন প্রধান উপপ্রধান। সেই জায়গায় তারা কোনোভাবে কাজও করতে পারছিল না, আর প্রধানকে তার দলীয় লোকেই নানাবিধ কাজেই জর্জরিত করে রেখেছিল, ও ঠিক চালাতে পারছিল না। এবার
প্রধানের বিরুদ্ধে এর আগে কাজ চুরির অভিযোগ উঠেছিল এবং ফেরাগও ছিল পঞ্চায়েত থেকে অনেক কাজ মানুষ হ্যারাসমেন্ট হয়েছে। সেই ক্ষেত্রে কি এরকম মেম্বাররা কি অনেক ক্ষিপ্ত ছিল, ক্ষুব্ধ ছিল প্রধানের উপর?
না, মেম্বার তো আরও 2 জন মেম্বার যুক্ত ছিল। এবার এটা যেহেতু সাধারণ পাবলিক করেছে, আমরা মেম্বার হিসাবে কেউ করিনি, সাধারণ পাবলিক করেছে যে কেসটা, ওটা যেহেতু সাবজুডিস ম্যাটার, আইনি পথে চলবে। এবার আইন তার যেটা হবে আইনি পথেই
আপনি প্রধান হিসেবে নির্বাচিত হয়েছেন, প্রধান বিজেপির প্রতিনিধিত্বে বসে আছেন, সেক্ষেত্রে কি আপনার কাছে পদক্ষেপ গ্রহণ করবেন?
পদক্ষেপ গ্রহণ মানে বললাম তো, স্থায়ী সমিতি উপসমিতি আমাদের প্রধান আমাদের, যদি তার একটু ন্যূনতম তার থাকতো তাহলে সে পদত্যাগ করতো, প্রধানের সঙ্গেই সে পদত্যাগ করতো। তাহলে মানুষ পঞ্চায়েতে পরিষেবা নিতে এসছে, তাহলে তার দায়বদ্ধ ছিল যে যখন আমার প্রধান নেই, আমার উপসমিতিও চলে গেছে, তাহলে আমি এই চেয়ারে বসার আমার নৈতিক অধিকার আর নেই। যেহেতু আমি সংখ্যাধিক্যে এখনো কম, আজকে না হলে আর 4-6 মাস পরে তাকে আমরা সরাবই। সম্মান থাকতে থাকতে ওর পদত্যাগ করা উচিত ছিল।
আজকে চেয়ারে বসলেন প্রধানের দায়িত্ব নিয়ে, কি বলবেন বা কি রকম মনে হচ্ছে?
দেখুন, আমার এই পঞ্চায়েত শ্রীপতিবাবুর পঞ্চায়েত, শ্রীপতিবাবু দিল্লি পর্যন্ত নিয়ে গেছে হৈপুর গ্রাম পঞ্চায়েতটাকে। দীর্ঘদিন ধরে এই পঞ্চায়েতে শ্রীপতিবাবু চালিয়েছে, আমার বীরেনবাবু চালিয়েছে, গৌতমবাবু চালিয়েছে, আমার এক্স প্রধান সাহেবও এখানে আছেন, ছায়ামাইতিও চালিয়েছেন। কিন্তু এই পঞ্চায়েত শান্তিপূর্ণ পঞ্চায়েত আর মানুষের পরিষেবা দেওয়ার পঞ্চায়েত।
দাদা, আজকে হরিপুর গ্রাম পঞ্চায়েত কার্যত দখল করলো তৃণমূল কংগ্রেস এবং আপনাদেরই যে নির্বাচিত প্রধান ছিল তিনি জানাচ্ছেন যে দলের সহযোগিতা না থাকার কারণে, সেই কারণেই তিনি কিন্তু আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কি বলবেন?
প্রথম কথা বলি, এখানকার টিএমসি আমাদের দলের প্রধানকে বিভিন্ন রকমভাবে থ্রেট করেছেন, ফলস কেসে ফাঁসিয়েছেন, রাষ্ট্রযন্ত্রকে এই যে আমাদের পশ্চিমবাংলার শাসক দলের যারা যারা কুখ্যাত সিস্টেম আছে সেগুলো সবকে কাজে লাগিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছে।
আপনাদের মানে দলেরই নির্বাচিত একজন গ্রাম সদস্য তিনি প্রায় 1.5 বছর ধরে আজকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তার ফলেই কিন্তু তৃণমূলের 12 হয়েছে, বিজেপির 11 হয়েছে। আর যে কারণেই কিন্তু তিনি মনে করেছেন যে এই দলে কোনো নীতি নেই বা এই দলে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের অযোগ্যতার কারণে এই ধরনের ঘটনা ঘটছে।
প্রথম কথা বলি, এই তো সব ক্ষেত্রেই পশ্চিমবাংলার গণতন্ত্রের একই অবস্থা, সব ক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধিদেরকে এইভাবেই সরানো হচ্ছে এবং অগণতান্ত্রিক উপায়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। তার মানে এই নয় যে আমরা আমাদের হাত থেকে ভোট চলে গেছে, দু একজন নির্বাচিত সদস্য যেতে পারে, পঞ্চায়েত যেতে পারে, কিন্তু ভোট আমাদের বিজেপির কিন্তু ইন্ট্যাক্ট আছে।
তাহলে দলের তো উপপ্রধান আপনাদের রয়েছে, তাহলে কি উনি কি ইস্তফা দেবেন নাকি?
না, সে প্রশ্ন আসছে না। আমরা যেমন লড়াইয়ের পথে ছিলাম, লড়াইয়ে থাকবো। গণতান্ত্রিক উপায়ে যেভাবে জনমানসে জনগণকে সেবা দেওয়া দরকার সেভাবেই আমরা থাকবো।
তৃণমূল একটা অভিযোগ করছে যে আপনারা ওখানে কোনো কাজই করতে পারেননি, বিজেপি শুধু চুরি করেছে।
হ্যাঁ, চোরের মায়ের বড় গলা, আমরা তো দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় কি হচ্ছে। চোর আবার বড় বড় কথা বলছে সব।
আপনাদেরই নির্বাচিত প্রধানের বিরুদ্ধে গাছ চুরি সহ একাধিক মামলা রয়েছে, দুর্নীতির মামলা।
ওগুলো তো তৃণমূল মিথ্যা মামলা করিয়ে ওকে ফাঁসিয়ে এইভাবে আজকে একটা অঞ্চল দখল করার ব্যবস্থা করেছে। বুকে সাহস থাকলে তো ভোটে জিতে আসতে পারতো, সেই সাহস তো নেই। বেহায়া নির্লজ্জ দল।
আপনাদের একজন যিনি দল পরিবর্তন করেছেন তার প্রতি কি দল বিরোধী মামলা আপনারা করবেন?
হ্যাঁ, সেটা দল ঠিক করবে। এই মুহূর্তে কিছু আমরা রিয়াকশন দিচ্ছি না।